আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ, এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায় ও রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের সঙ্গে আছে, আমাদের ফ্যামিলির একজন হয়ে আছে, তোমাদের সবাইকে ভালোবাসা এবং অন্তর অন্তঃস্থল থেকে দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এখন বাজে সকাল 8:30, 8:30টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। হ্যাঁ, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখো আমাদের মাছ তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের মাছ তোমাদের সঙ্গে শেয়ার করি না গো, তোমাদেরও মাছ, আমাদের ফ্যামিলির সদস্য যখন তোমরা, তোমাদের অবশ্যই মাছ হবে, ঠিক না বলো? বসলাম ঠাইসি, আমি আবার চাহে বসতে পারি না, পা ধরে যাই। ঠিকই মাছ অবশ্যই শেয়ার করি। হ্যাঁ, এই দেখো আমাদের জাতীয় মাছ পাঙাশ মাছ। আমরা তো সবসময় ইলিশ কিনে খেতে পাই না, তো আমাদের জাতীয় মাছ হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছ, কাটা মাছ। আর এখানে দেখো জাতীয় মাছও আছে, ইলিশ, অনেক বড় বড় পিস গো, সেই মাছ। এই দেখো, তার ভিতরে আবার, এর ভিতরে আবার দুই পিস খাওয়াও হয়ে গেছে মোহনার। এই দেখো, এর ভিতরে মোহনার আবার দুই পিস খাওয়াও হয়ে গেছে। এই হচ্ছে ইলিশ আমাদের, দুই পদ গেল। দেখিস আমি ঠাসি বসে পড়েছি, তো দুই পদ গেল। আর এই যে এক পদ, এটা হচ্ছে রুই মাছ, একটা রুই। এগুলো হচ্ছে আজকে আমাদের বাজার। রুইটা বেশি বড় না, রুইটা ছোটই। এই হচ্ছে আজকে আমাদের বাজার, মাছের বাজার শেয়ার করলাম তোমাদের সঙ্গে। মাছগুলো ধুয়ে নি। তো যেখানে মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছ আগে এগুলো আঁশগুলো ছাড়াই নিয়ে তারপরে আমি আবার লবণ দিয়ে ধুয়ে রাখি মাছ। লবণ দিয়ে কষলাই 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 মাছগুলো ধুবো। আগে রক্ত টক্তগুলো আঁশ মাছগুলো ছাড়াই নিই, নিয়ে তারপরে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে একদম চকচকা করে তারপরে আমি ফ্রিজে রাখবো। যেগুলো রাখার সেগুলো রাখবো, যেগুলো রান্না করার সেগুলো রান্না করব।
তো এই যে মাছ ধুয়ে নিয়ে আসলাম, বুঝছো? নিয়ে এসে এই যে পলিথিন বের করে নিয়েছি, পলিথিনের পোটলা, মাছ টাছ রাখার জন্য রেডি পলিথিনের পোটলা। তো মাছ এই যে কয়টা কয়টা করে দুই মাই যে আমি আর mohona কয়টা কয়টা করে রান্না করব, তাই হচ্ছে গুনে গুনে সুন্দর করে ঠিক করে করে পলিথিনের ভিতরে পুরে নিচ্ছি। তো হচ্ছে মাছকে আজকে মনে করলাম রান্না করব, তো রান্না করা হবে না গো, ফ্রিজে অনেক তরকারি আছে। আর আমি ওর বাবা যখন মাছ নিয়ে আসে, mohona-র বাবা, তখন হচ্ছে ভিডিও করতে পারিনি তো ওইটুকু, এই জন্য দুঃখিত। ইলিশ মাছ 3 পিস, তারপরে পাঙাশ মাছ 3 পিস।
মা, এটা কি করছো?
আমি হচ্ছে ভাজি করে পেঁয়াজ দিয়ে ভাজি করে mohona খেয়েছে, mohona-র বাবা খেয়েছে, সেই মাছ এখনও আছে, পেঁয়াজ ভাজি আছে, মাছ আছে, তারপরে ফ্রিজে তরকারি আছে। এই জন্য আমি হচ্ছে আর হচ্ছে ইয়ে করব না, মাছ আজকে আর রান্না করব না, খিচুড়ি আছে। তো ভিডিও করার সময় তখন mohona-র বাবা ফোন দেখছিল, তো আমি বললাম ফোনটা দাও আমি একটু ভিডিও করি, তো বলছে আমি ফোন দেখছি, দিল না, এই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
মাছ আমার প্যাকেট করা কমপ্লিট। আমি এখন মাছ ফ্রিজে রাখবো।
তো আমরা এই যে বাজারে আসলাম এখন, আমি আর mohona বাজারে আসলাম হচ্ছে কিছু কেনাকাটা করব। তো হচ্ছে আমার ছেলে টাকায় জিনিস কিনবো আজকে, কি কি কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই শেয়ার করব। তো হচ্ছে বাজারের ভিতরে আমি হচ্ছে কি খুঁজছি, ওই যে শোকেসের ড্রেসিং টেবিলের ডাইনিং টেবিলের গ্লাস পরিষ্কার করা যে হচ্ছে স্প্রে পাওয়া যায় না, ওইটা খুঁজছি। তো এখানে অনেক মানুষ আর বলছে হার্ডওয়্যারের দোকানে যান, ওই দোকানটায় জানতো, ওই দোকানটায় জানতো, তো পাইলাম না। মনে হয় এটা হচ্ছে গ্লাসের দোকানে থাকে, যে দোকানে গ্লাস বিক্রি করে ওই দোকানে থাকে, তো পাইলাম না। আমরা হচ্ছে লাস্ট পর্যায়ে ঈদ দোকানে বক্সগুলো সুন্দর, লাস্ট পর্যায়ে প্লাস্টিকের দোকানে আসলাম, শেফালি স্টুডিওর গলিতে। দোকানটা অনেক সুন্দর সুন্দর জিনিস, দারুণ দারুণ জিনিস এই দোকানটায়। বিছনা ছাড়া এই যে ঝাড়ুগুলো না দারুণ। তারপরে যে ওয়ার্ডরোব, ছোটো পিচ্চি ওয়ার্ডরোব, অনেক মানুষের রুমে কিন্তু আমি দেখি ঘরে, আমার খুব ভালো লাগে। তো নিতে ইচ্ছা হলো, 200 না 250 টাকা দাম বললো, খুব ভালো লাগছে ওইটা।
আর এই যে লাল লাল এই জাগগুলা, ঘিয়া কালার এই জাগ আমার ছিল, মোহনার বাবা কিনে দিয়েছিল, অনেক দিন গেল কিন্তু এই জাগগুলো লাস্টিং করে দারুণ। অনেক দিন পরে এই কালারের জগ দেখলাম, লাল লাল এই জগ আমার ছিল, অনেক আগে ছিল, জিসান তখন ছোট ছিল তখনকার কথা। তো হচ্ছে জিনিস দেখছি আর লোকটাকে আমি দাম জিজ্ঞেস করছি কোনটার কত দাম, লোকটা দাম জিজ্ঞেস বলতে চাচ্ছে না, বলছে কি যেদিন নেবেন সেদিন নিয়ে যান, একবারে অত দাম জিজ্ঞেস করে নেবেন না, কিছু না। এই যে ভাঁজ করা টুলগুলো অনেক সুন্দর, এই যে টিভির ভিতরে দেখি ভাঁজ করা, কিন্তু আমরা এখনো ইউজ করিনি। টুলও 200 না 250 টাকা জানি বললো। আমি যে ছোটো ছোটো পিচি পিচি ওয়ার্ডরোবগুলো দেখছি, আর দোকান ছোট হিসাবে দোকানগুলো আর জিনিসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, দারুণ। অনেক জিনিস আছে, একদম নিউ কালেকশনের জিনিস আছে যেগুলো খুঁজি, এই যে ছোটো ওয়ার্ডরোব খুঁজতাম, এই যে দোকানটায় দেখলাম। তারপরে যে প্লাস্টিকের ঝাড়ু, তারপরে যে ভাঁজ করা টুল মোলগুলো বেশ ভালোই দোকানটায়। তারপরে হচ্ছে আসলাম হচ্ছে মোহনার জন্য নেওয়ার জন্য, এই যে প্লাস্টিকের ঝাড়ুগুলো দারুণ, আমি টিভির ভিতরে দেখেছি এইগুলো, অনেক মানুষের রুমে দেখি। তো mohona এই যে কিছুদিন ধরে বায়না ধরেছে পানির পট কিনবো, তা ভাই 1 টাকা দিয়ে পানির পট কিনলো, পানি খাবে পটে করে, তাই দেখাচ্ছে দৌড়াতে দৌড়াতে এনে। তো আমরা হচ্ছে ওখান থেকে কেনাকাটা করে আমরা আসলাম হচ্ছে ফলের দোকানে। mohona কি নিবে কি খাবে বায়না ধরেছে, এই দেখো কমলা উঠায় নিছে mohona। তারপরে হচ্ছে বলছে আঙুর খাবো, একবার বলছে হচ্ছে আপেল খাবো, সব খাবে ও, সব নিতে হবে, তাই না মামুনি? সব নিতে হবে।
আম্মু।
তারপরে হচ্ছে তো এই যে মোহনাকে বলছে তুমি দেখো কি নেবা কি খাবা। আম্মু আমাকে একটা আঙুরও দিলা না হাতে, একটা আঙুর চিড়ে দাও। আর বাবা একটা আঙুর চিড়ে দিলে হয়, দোকানদার থেকে ওজন করে টাকা দিয়ে তারপরে আঙুর খেতে হবে। তো আমরা ওয়েট করছি, এই যে পাশের লোক হচ্ছে ফল নিচ্ছে, তো আমরা ওয়েট করছি, এই যে ফল দেখছি, এখন ফলের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ড্রাগনস আছে, আপেল আছে, কমলা আছে, ভালো এই লোকটার ফলগুলো। ড্রাগনস আমার আর মোহনার খুব পছন্দ। আর যখন সিজন ছিল না 120 টাকা করে একদম হড়া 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 হড়, আর এখন 150 টাকা করে যাচ্ছে, 120 টাকায় দিচ্ছে না, বুঝছো? এই হলো কথা, এখন দাম বাড়িয়ে গেছে। তো ড্রাগনস নেব।
ড্রাগনস নিয়ে আরও ফল কি কি নেওয়া যায় সেগুলো নিব। যে ড্রাগনস আমি যেগুলো নেব সেগুলো ওজন দিচ্ছে দোকানদার। ড্রাগনস আমারও খুব ভালো লাগে, পছন্দ করে। mohona অনেক পছন্দ করে। mohona দাঁড়ায় আছে তর্স হচ্ছে না। mohona দেখো, দেখছো এই কমলাটা দোকানে আসার সঙ্গে সঙ্গে উঠাই নিছে, নিয়ে এর দেখো ছিলে ছিলে এর দেখো খাওয়া শুরু করেছে। আমার কিন্তু কমলা এখনো নেওয়া হয়নি, ও একাই উঠাই নিছে দোকানের থেকে। ওই যে সাইডে কমলা উঠাই নিয়ে দেখো খাওয়া শুরু করে দিছে। এ তো উঠানোর পরে আমি আবার দোকানদারিকে বললাম এটা ওজন করেন তো, আমার মেয়ে উঠাই নিছে, ওরা তর্স হয়েছে না, ও খাবে, তো ওজন করেন, এটা ওজন করে আগে দেন। তো কমলাটা ওজন দিল, দিয়ে বলছে 26 টাকা দাম হয়েছে। এই দেখো খাচ্ছে, বলছে টেস্ট অনেক টেস্ট, মজা মিষ্টি। আমি বলছি mohona কমলা হচ্ছে টক না মিষ্টি? তো বলছে অনেক মিষ্টি আম্মু, অনেক মিষ্টি, অনেক টেস্ট। আসলে কমলাগুলো বাসা আনার পর দেখি অনেক মিষ্টি ছিল, দারুণ, অনেক সুন্দর ছিল। তো ওখান থেকে ফল টল নিয়ে আবার কিছু সবজি ছিল না, একদমই রুমে সবজি নাই, কি রান্না করব আজকে, তো ভাজা টাজা মাছ দিয়ে চললো, কালকে মাছ টাছ দিয়ে কি সবজি রান্না করবো। তো এই যে এখান থেকে যে সবজি নেওয়ার জন্য আসলাম, কি সবজি নেব দেখি, টুকিটাকি কি সবজি নেওয়া যায়। রোদ, প্রচণ্ড রোদ আর তীব্র গরম। mohona কে এখানে দাঁড় করা রেখেছে, দেখো mohona হাতে কমলা দাঁড় করা রেখেছি, mohona তো দাঁড়াচ্ছে না, চিল্লা কাঁদছে, কোথাও একটু শ্যামাই দাঁড় করাবো না, দাঁড় করানোর মতো কোনো উপায় নাই, একদম রোদ ডিবডিবি, একদম রাস্তার পাশে, রাস্তার সঙ্গে বাজার। তো হচ্ছে বাজারওয়ালা আবার দোকানদার, আবার সবজি দোকানদার আবার আমার নানির এলাকা সাতবাড়ির, তো তো আমারে চিনে, মামাকে ডাকে, তো গল্প করছে, ছেলে কেমন আছে, ভালো, এই সেই অনেক কিছু গল্প করছে। আমার মেয়ের সঙ্গে আর কি করছে, আমার চাচা বলে ডাকি, মামা বলে ডাকি, আর হচ্ছে আমার মেয়ে সম্পর্কে নানা হয়, তাই mohona র সঙ্গে আর কি করছে।
এখানে ফল আমার হাতে দাও, ভিডিও করি।
তুমি আমাকে রাত্রে ফোন দিছিলা, আমার সঙ্গে কথা বলো, দেখো তোমার মেয়ে আমার সঙ্গে কথা বলে, তোমার মেয়ে আমাকে ফোন দেয় রাত্রে, এইসব আর কি করছে।
কি করতে আসছো বাজারে? বলো সবজি বাজার করতে।
তুমি কি সবজি লিবা, তুমি আমার কাছে থাকবা আর আমার সবজি খাবা, এই করে আর কি করছে।
জোরে জোরে, এদিক তাকায়ও না কিচ্ছু তুমি, সুন্দর করে বলো।
তারপর বলছে মা তোমার ছেলে তো বাইরে থাকে,
বলো সবজি বাজার করতে আসছি।
আসলে বিয়ে শাদী দিও, ভালো দেখে একটা মেয়ে টিয়ে ঠিক করো, মেয়ে টিয়ে ঠিক করে রাখো, জমি টমি কিনিস নাকি, বাড়ি ঘর হয়েছে নাকি? না চাচা মামা, চাচা বেড়ে যাচ্ছে খালি, বাসাতেই থাকে, এখনো জমি টমি কেনা হয়নি।
তো বলছে মা রে ওখানকার জমি পাবা না, মারা কিছু দিইনি। আমি বলছি না চাচা দিইনি, সব ফাঁকি দিই, সব মা ভাইরা সব বাপে রক্ত করিয়ে সব রেজিস্ট্রি করে দিয়েছে, আমারে কিছু দেয়নি। তো এই যে বাসায় আসলাম, এসে গরম ধরে গেছে রোদ্রের ভিতরে, আমি হেজাব টেজাব খুলিনি গো। তো হচ্ছে এই যে হেজাব না খুলে বসে পড়েছি ফ্যান ছাড়ি দিয়ে ডাইনিংয়ে।
জামা খুলে দিলাম, বাইরে গেলে গরম রোদ্রে এসে চিটমিট চিটমিট করে কান্না শুরু করতে, একটু ভিডিও করতে পারি না, ওর জন্য গরম সহ্যই করতে পারি না। দেখো এই দেখো তিনটা কমলা কিনছিলাম, ওর জন্য কমলাগুলো সব ছড়াইছে, ছড়া তাড়াতাড়ি করে জামা টামা খুলে গরম ধরে গেছে, খুলে দেখো তাড়াতাড়ি করে কমলা খাচ্ছে। হ্যাঁ এদিকে তাকাও, কমলাগুলো কেমন মিষ্টি, অনেক টেস্টি কিন্তু, আমিও দেখলাম অনেক মিষ্টি। বিসমিল্লাহ, মিষ্টি আছে। আর কি কি আনলাম শেয়ার করি। হ্যাঁ আজকে অনেক জিনিস কিনলাম। এখানে হচ্ছে কচু, এখানে হচ্ছে এই দেখো করলার বেগুন কিনেছি, করলা বেগুন গেল। আর এখানে কিনলাম ড্রাগন ছিল 120 টাকা করে কেজি, আর আজকে ড্রাগন নিল 150 টাকা, মানে 145 টাকা কেজি নিল, 5 টাকা কমাইছে। আর এখানে আপেল, এই আপেলটা নিল 400 টাকা কেজি, আধা কেজি আছে 200 টাকা। আর এই যে কমলা নিলাম, কমলা 350 টাকা কেজি, চারটা নিয়েছিলাম, একটা ওখানে খেয়ে নিয়ে এসে আর তিনটা নিয়ে আসছি, তিনটায় তোকে এখানে বসে খাওয়া হয়ে গেল। আর নিলাম আমার কাঁচের কাপ নাই, কাঁচের কাপগুলো ভাঙিয়ে গেছে, কাঁচের কাপ নাই। এই যে একটা কাপ নিলাম, এই যে একটা কাঁচের কাপ নিলাম এটা। আর এই যে mohona র একটা পানি খাওয়ার পট, mohona খালি বলে আম্মু একটা পানি খাওয়ার পট লি দাও না, আম্মু একটা পানি খাওয়ার পট লি দাও না, খালি মেয়ে আমার পট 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 করে। তো এই যে পানি খাওয়ার পট নিলাম।